এই নারীগুলো কারা? সঙ্গে সঙ্গে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আপনার ওই সমস্ত উম্মতিরা যারা দুনিয়াতে ঠোঁট পালিশ ব্যবহার করত, বিউটি পার্লার থেকে ঠোঁটকে কালারিং করত, বাইরে পুরুষকে আকর্ষণ করার জন্য বিভিন্ন রকম কালারিং করত, এই ঠোঁট দিয়ে পার্কে বসে বেগুনা পুরুষের সাথে খারাপ কাজে লিপ্ত হতো, আর এই ঠোঁট দিয়ে স্বামীর গোপন সম্পদ ধরে চুরি করে ভক্ষণ করত।
মুই বাইরে কেন দেখেন।
আল্লাহর নবী এই দৃশ্য দেখে হাউমাউ করে কেঁদে বলেন, জিবরাইল, আমার উম্মতিদের এত কষ্ট দেওয়া হবে রে জিবরাইল, আমি তো সইতে পারি না। আল্লাহর নবীকে আবার জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে অগ্রসর হন। আল্লাহর নবী কিছুদূর অগ্রসর হলেন, হওয়ার পরে দেখতে পেলেন এক শ্রেণী নারীদেরকে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। আল্লাহর নবী হাউমাউ করে কেঁদে বললেন, জিবরাইল, এই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে, এত চিল্লাইতেছে, হে জিবরাইল, এই নারীগুলো কারা? জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে এই সমস্ত নারীরা যারা বুকে কাপড় ব্যবহার করে নাই, ওড়না ব্যবহার করে নাই, বুক উঁচু করে যারা সমাজে চলেছে পুরুষকে আকর্ষণ করার জন্য, আল্লাহর নবী দেখে হাউমাউ করে কেঁদে ফেললেন।
তোমার দেখেন, হ্যাঁ মুই কেন সাইজ দেখেন, যদি বন্ধ হয় তাহলে ওইটা টিপ টিপ দিবেন। যদি বন্ধ হয় এটা দিলাম একটা, ওটা তো বন্ধ হইবে না, এটা যায় ওটা বাটাম আছে, খালি টিপ দিবেন।
এত চিল্লায়, এত চিৎকার আমার। আর এক শ্রেণীর নারীদেরকে দেখতে পেলেন আল্লাহর নবী মাথার উপরে টক বক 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 করে আগুনের গুলো কন্ডি ফুটতেছে।
ওইটা না হয়, ওটা একটা বাটাম আছে, যখন
আল্লাহর নবী, এ জিবরাইল, এই নারীগুলো আবার কারা?
বাটাম আছে, টিপ দিবেন। সামনেরটা সামনেরটা।
মাথার উপরে আগুনের মতন ফুটতেছে। আল্লাহর নবীকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে ওই সমস্ত নারীরা যারা অল ক্লিয়ার শ্যাম্পু মেরে চুলগুলো বাইরের পুরুষকে আকর্ষণ করার জন্য বিউটি পার্লার থেকে কালারিং করে শ্যাম্পু দিয়ে চুলগুলো ফোলাইয়া মানুষকে আকর্ষণ করার জন্য বিভিন্ন কায়দা কৌশলে আল্লাহর নবী চোখের পানি ফেলে কেঁদে ফেললেন। লম্বা ঘটনা, জাহান্নামের ভিতরে অনেক দৃশ্য, নারীদের ঘটনা আল্লাহর নবী দেখে চলে আসলেন দুনিয়ায়। আসার পরে নারী সমাজকে ডাকলেন, নারী সমাজেরা, আমি জাহান্নাম জান্নাত দেখেছি, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখেছি। ডাক্তার আওয়াল সাহেব, ডাক্তার মানে কিসের ডাক্তার? শিশু ডাক্তার, শিশু বিশেষজ্ঞ। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন, তোমার গোলাম আল্লাহ একজন চিকিৎসাবিদ, ওগো মালিক, তোমার পরে তুমি তো পারো মানুষের জীবন বাঁচাতে, তুমি তো পারো, তুমি পারো এবং দেখাও, সবকিছু তোমারই হাতে ক্ষমতা। আল্লাহ তোমার বান্দা, তারপরে যাকে তাদেরকে তুমি দায়িত্ব দিয়েছো, ডাক্তার আমরা জানি, ওগো আল্লাহ ডাক্তার আওয়াল সাহেব, আল্লাহ শিশু বিষয় ডাক্তার, আল্লাহ তোমার এই গোলাম দশ হাজার টাকা জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর।
রব্বুল আলামিন তোমার এই গোলামকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, চাকরির ভিতরে বরকত দিও, আব্বা আম্মা যদি বেঁচে থাকে নেক হায়াত দিও, মারা যদি যায় কবরে যা মাফ করে দিও, স্ত্রী সন্তানগুলো কবুল করে নিও, কিয়ামতের ময়দানে হাউস কাউসারে পানি পান করায়া পরিবার সহ করে তুমি জান্নাত দিও। জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার মায়েরা, আল্লাহ নবী এই দৃশ্যগুলো দেখে দুনিয়া আসলেন। আসার পরে নারী সমাজকে ডেকে বললেন, নারী সমাজেরা, আমি জাহান্নাম জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতের ভিতরে দেখেছি, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখেছি। নারীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার উপায় কি আপনি কি একটু বলে দেবেন ওগো নবী? আল্লাহ।